আমার বক্তব্য হলো, এই বাংলাদেশে উনিশশো বাহান্নতে তাওহিদি জনতা রক্ত দিয়েছে। আজকে নাহিদ পদত্যাগ করেছে, দেখেছেন কিনা আপনারা? নাহিদ ইসলাম পদত্যাগ করেছে। তাও হোক, অনেকেই কয় রাজনীতি, নতুন রাজনৈতিক দলে নেতৃত্ব দেওয়ার জন্য পদত্যাগ করেছে, তাও করুক, অন্তত পদত্যাগ তো করেছে। আমাদের দেশে পদত্যাগ করার সংস্কৃতি চালু নেই, ঠিক না বেঠিক? পদত্যাগ ওর যদি মারিয়েও ফেলে ও মরি যেতে শিকার, কিন্তু পদত্যাগ করতে না। তো আমাদের নাহিদ তো অন্তত পদত্যাগ করে মন্ত্রিত্ব ছেড়ে রাজপথে এসেছে। রাজপথে আসলে জেল জুলুম আছে না নাই? Welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি যে নাহিদ ইসলাম মন্ত্রিত্বের পদ পদবি ছেড়ে সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়িয়েছে। সে নিজের রাষ্ট্রের গাড়িগুলো ছেড়ে, পতাকাওয়ালা গাড়ি ছেড়ে সাধারণ গাড়িতে উঠেছে, জনগণের কাতারে দাঁড়িয়েছে। আমরা প্রত্যাশা করি নাহিদ ইসলাম এই বাংলাদেশে আন্দোলনের সময় যেমন নেতৃত্ব দিয়েছে, সুন্দর সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ার জন্য নেতৃত্ব দিক, বলেন ঠিক কিনা? কিন্তু যদি দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, যদি দাদাদের কাছে মাথা নত করে ফেলে, তাহলে এমন আন্দোলন, এমন বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনও আমরা বাংলাদেশে রাখতে চাইবো। আমাদের বক্তব্য স্পষ্ট, যারা দেশের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আমরা তাদের পক্ষে, ঠিক না ঠিক? কয় না? আর যারা ষোলোটা বছর বাড়াবাড়ি করেছেন তাদেরও বলি, চায়ের দোকানে বিড়ি টেনে কথা বললেন না, চুপ থাকে। কারণ আপনাদের এখন শাস্তি হলো চুপ থাকা, কারণ আগে বড় বড় কথা বলেছেন, পালাবো না, ঠিক না বেঠে? খেলা হবে, মনে আছে না? না এত বড় বড় কথা বললেন, বলার পরে আবার পালাইছে না পালাই নাই? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, ঠাকুর গাঁয়ে বাসা আছে না, জায়গা দেবে? পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে, ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? ফাঁকা ফাঁকা কেন লাগে? কারণ আগে টেলিভিশন জুড়লে আমরা জানতাম কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায়, ঠিক না বেঠে? আমরা জানতে পারতাম কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজাইলে জ্যান্ত হয়। আমরা জানতে পারতাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া যায়। দাদার দেশে একটা নিউজ দেখলাম, বলতেছে দাদা বাংলাদেশে তো পেঁয়াজ নিচ্ছে না, বড্ড কষ্টে আছি দাদা, পেঁয়াজের দাম পাচ্ছি না দাদা গোরে, কষ্টে আছি কষ্টে আছি রে, ঠিক না বেঠে? আমি বললাম দাদা কাইন্দে কোনো লাভ নাই, কাদার কাদাকাটি করি আমাদের মন নরম হবে না, কারণ তোমরা অ্যাকশন নিবা, তোমাদের ওই পেঁয়াজ আমরা খাবো না। আর আমাদের যে নেত্রী, সেই নেত্রী আমাদের দেশে পেঁয়াজ রান্না, পেঁয়াজ দিয়ে রান্না কেমন, পেঁয়াজ ছাড়া রান্না কেমনে করা লাগে সেইটা শিখাইয়ে তারপর ওই পারে গেছে, ঠিক না বেঠে? পেঁয়াজ ছাড়া রান্না কেমনে করা লাগে সেইটা আমাদের শিখাইছে রে। তোমাদের দেশে আছে, দয়া করে সামনে আইনো না, যদি তোমাদের দেশে সেই রান্নার টিপসটা শিখাই দেয় তাইলে কিন্তু তোমাদের দেশেও পেঁয়াজ চলবে না, চলবে না রে, ঠিক না বেঠে? যা দাদা দাম পাচ্ছ ওই দামে খুশি থাকো, তা না হলে সমস্যায় পড়ে যাবা, ঠিক না বেটে? ভাইয়েরা আমার, কত কথা তো মন বলে বলে যায়। কথা কি শুনতে রাজি আছেন আপনারা? পাগল খানকে, আমি তো হইলো ছোট বক্তা, আমার তো ওইভাবে আমি তো অত ভালো বক্তাও না, বক্তা যেটা সেটা আসতেছে ইনশাআল্লাহ। বলেন কি আল্লাহ? ইনশাআল্লাহ। ওইটার ওয়াজ শুনতে হবে কুপাকুপি করে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ও আমার ভাইয়েরা, আর এত কিছু করার পরে ওরা বলে আমাদের অপরাধ কি? অপরাধ দেখো না, আমার আবু সাঈদ কি অপরাধ ছিল, বুকটা পেতে দিল মায়ের সন্তান, লেখাপড়া করে কর্মের জন্য, চাকরির জন্য, কোটা বৈষম্যের জন্য রাজপথে দাঁড়ালো। আইন তো তাদের দাবিটা মেনে নিয়ে নিলেই তো হয়ে যেত, কিন্তু দাবি মেনে না নিয়ে আহারে অপবাদ দেয়া হলো। আমি কি চাকরি দেব মুক্তিযোদ্ধার সন্তানদের নাকি রাজি রাজাকারের নাতি নাতনিদের? তোমরা রাজাকার রাজাকার কত বলবা আর কত গালি দিবা, আমরা তো রাজাকার নই, বরং তোমরা ছিলে ভারতের রাজাকার, এবং দেশ পাঁচ তারিখের স্বাধীনের পরে সেটা প্রমাণ হয়েছে না হয় নাই? আমরা যদি রাজাকার হইতাম, আমরা যদি পাকিস্তানের রাজাকার হইতাম, তাইলে একাত্তরের পরে আমরা পাকিস্তানে চলে যেতাম। যারা দাদার দেশের রাজাকার একটাও এই দেশে নাই, বলেন ঠিক কিনা? সুতরাং প্রমাণ করে দিয়েছ আমরা নই, আমরা নই, আমরা রক্ত দিয়ে মানচিত্র রক্ষা করব, আমরা জীবন দিয়ে মানচিত্র রক্ষা করব। এই বাংলাদেশের এক ইঞ্চি জমিন আমরা দাদাদের হাতে নয়, আমেরিকানদের হাতেও ছেড়ে দিতে রাজি নই। ঠিক না বেঠে? দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এই বাংলাদেশে রক্ত দিয়েছে আলেমরাই বেশি, রক্ত দিয়েছে মুসলমানেরাই। কোন রাম, কোন বাম, কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন শাহবাগীরা রক্ত দেয় নাই, বলেন ঠিক কিনা? আলেমরা এসে রাজপথে দাঁড়িয়েছে, নামাজিরাই শহীদ হয়েছে। একাত্তরে যদি যুদ্ধের কথা বলেন, বীর শ্রেষ্ঠ যারা তারা সব মুসলমানের সন্তান, ঠিক না বেঠে? বীর শ্রেষ্ঠ যারা সব মুসলমানের সন্তান, রক্ত দিল মুসলমানেরা। বান্নতে ভাষার আন্দোলনে সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত, একটাও হরে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ, দিলীপ কুমার একটাও নাই, সব মুসলমান না হিন্দু? সব মুসলমান। আবার চব্বিশে এসে রক্ত দিল মুসলমানেরা। আমার আবু সাঈদ শান্ত মুগ্ধ রক্ত দিল, জীবন দিল, শহীদ হলো। এই বাংলাদেশে শাপলা চত্বরে আমার হেফাজতে ইসলাম, ছোট্ট ছোট্ট বাচ্চা শিশুরা, যাদের যে বাচ্চাগুলো রাজপথে দাঁড়াইলে অনেক হিন্দু আছে যারা তাদের হাতে টাকা দিয়ে দেয় মাদ্রাসার জন্যে, আর তোরা মুসলমান হয়ে ওই বেনজির ক্লিয়ার করলি। আহারে, এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের বুকে গুলি চালাইতে কি তোদের বায়া করলো না?
ঠিক না বেঠে? শাপলা চত্বরের রক্তে রঞ্জিত ওই হাত, আহারে আবার ওদের পক্ষে গণতন্ত্রের কথা বলে এক দল আছে না নাই? আমি তাদেরকে স্পষ্ট করে আগেও বলেছি, গণতান্ত্রিক অধিকার ভোগ করবে, এটা তো কথা ঠিক, আমরাও চাই। কিন্তু তোমাদের কাছে প্রশ্ন, যখন বালুর ট্রাক বাড়ির সামনে ছিল তখন গণতন্ত্র কোথায় ছিল? যখন নয়াপল্টনের শাটার টেনে তালা দিল তখন গণতন্ত্র কোথায় ছিল? যখন নেত্রীকে ওই নাইকো দুর্নীতি মামলায় মাত্র দুই কোটি টাকার মামলায় জেলে দিল, রিমান্ডে নিল, অসুস্থ মানুষ চিকিৎসাও হইতে দিল না, তখন তোমাদের গণতন্ত্র কোথায় ছিল? যখন রাজপথে দাঁড়াতে দেয় নাই, কোনো কথা বলতে দেয় নাই, ভোটের আগে দিনের আলোতে নয় রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজ পড়ে ব্যালটে সিল মারলো, তখন গণতন্ত্র কোথায় ছিল? যখন ফাঁসি দেয়া হলো একই দিনে দুইজন নেতা, একজন সাকা চৌধুরী আর একজন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। আমাদের এটা তো বাদ দিলাম, কারণ আমরা শহীদ হওয়ার জন্য এই তামান্না নিয়ে ঘুরে বেড়ায়। সাকা চৌধুরীর যখন টানিয়ে দিল তখন গণতন্ত্র কোথায় ছিল? ঠিক না বেঠা? এই গণতন্ত্রের কথা যারা বলে মাথায় রাখবেন, ওরা আসল জাতীয়তাবাদী দল নাই, ওরা হলো ওই দাদ দাদাদের টাকায় কেনা গোলাম, রয়ের এজেন্ট। এই জন্য তারা তাদের পক্ষ নিয়ে কথা বলে। ঠিক না বেঠা? ভাইরা আমার, আলোচনার সময় চলে যায়, কিছু সঙ্গীত শোনানোর দরকার। এই বাগেরহাটে আসা তো বন্ধ করেই দিয়েছি। আজকের এই মাহফিলটা অনেক আগে রাখা, আমার ইসমাইল জবিউল্লাহ ভাইয়ের সম্মানে মাহফিলটাই এসেছি। একটু কম আসা হয় এইদিকে, আমার রাহাত ভাই জেলে গেল আর আমি বাগেরহাট ছেড়ে দিয়েছি। ঠিক না বেঠে? যারা আমার চেনেন তারা জানেন, আমার রাহাত ভাই যদি কোনো মাহফিলে বলেছে কবির ভাই ওই মাহফিলে যান, চলে এসেছি ভাই সাক্ষী। যদি বলেছে এই মাহফিলে আসেন, এমনকি হাদিয়ার বিষয়ও আমি কোনো মাহফিলে কোনো কমিটির সাথে লেনদেন করি নাই। রাহাত ভাই যেটা বলেছেন, রাহাত ভাই নিজে যা হাদিয়া দিয়েছেন কাটাখাল মোড়ে যেয়ে পকেটে নিয়ে চলে গেছি। ভাই আছেন সাক্ষী। এই রাহাত ভাই যখন জেলে গেল, তারপরে আমিও বাগেরহাট ছেড়ে দিলাম। কলিজার মানুষ না থাকলে মনটায় কষ্ট লাগে না? লাগে না? মনটায় কষ্ট লাগে, ভালোবাসার মানুষ। আরে আমার, আমরা আমাদের কোনো দল নাই। গাছের ওই ফাঁক দিয়ে একটু জুতা কি থেকে গেল, কাপড় থেকে গেল। কেমন ওই যে উদাহরণ দিতে যেয়ে বলছিলাম, ভাবির সাথে দেওরের সম্পর্ক, রাত তিনটার সময় উঠে গিয়েছে ভাবির ঘরে। এটা দেখার পরে গ্রামের লোক যেহেতু ওইটারে আঞ্চলিক ভাষায় বলে তাগে বাগে ছিল, অপেক্ষায় ছিল ধরার জন্যে, চলে গেল ভাবির ঘরে ধরার জন্যে। বুঝতে পেরেছে দরজায় এসে মানুষ দাঁড়িয়ে গিয়েছে। এটা জানার পরে পিছনের দরজা অথবা বেড়া অথবা যাই থাকুক, ওই পাশ দিয়ে বের হয়ে চলে এসেছে নিজের ঘরে। এসে যায় নামাজ বিছিয়ে নামাজে তাহাজ্জুদের নামাজে সিজদায় পড়ে আছে। কে?
দেবর। কে? দেবর। নামাজে পড়ে আছে, ওরা বুঝলো যেহেতু পিছন দিয়ে বের হয়েছে তাইলে নিজের ঘরে যাইতে পারে। ঢুকলো তার ঘরে, দেখে সিজদায় পড়ে আছে, টেনে তুললো, কি খবর? কয় আমি সিজদায় আছি, চতুর্থ আসমানে পৌঁছে গেছি, টানো কেন? কয় টানি, কাজ আছে, কথা শুনতে হবে। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। একটু চেয়ার। আপনারা খুশি তো? রাহাত ভাইয়ের আগমন মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইয়েরা, তাইলে কি হলো? তাহাজ্জুদের বিছানায় যাই নামাজে টেনে তুলে বলল, গোঠো একটু কথা আছে। কয় আমি তো সিজদায় পড়ি, চতুর্থ আসমানে পৌঁছে গেছি, টানো কেন? কয় টানলাম এই জন্য তোমার সাথে কথা আছে। কয় নামাজের সময় ডিস্টার্ব করতে নাই, আল্লাহর সাথে ধ্যানে মগ্ন। কয় ধ্যানে মগ্ন, ভালো কথা, তুই তো পরহেজগার পীর, অলিয়া উলিয়া, অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছিস, এতে আমাদের কোনো সন্দেহ নাই, কিন্তু তোর জুতো জোড়াটা ভাবির খাটের নিচেই কেন? কথা কি বোঝা গেছে? নিদর্শন কিছু রেখে যায়। পাপ যখন পূর্ণ হয়ে যায় নিদর্শন রাখে না, রাখে না। তখন মনে করে দাড়ি কাটলে মনে হয় রক্ষা হবে। দেখেছেন না দেখেন না? মনে করে দাড়ি কাটলে রক্ষা হবে। আর কালামানিক মনে করলো দাড়ি রাখলে মনে হয় রক্ষা হবে। একটা কাটে আর একটা রাখে, ঠিক না বেঠে? কিন্তু আল্লাহ যখন রক্ষা করতে চান না তখন এমন কিছু হয়ে যায় যে নৌকায়, যেই নৌকা নূহ নবীর কিস্তি ষোলোটা বছর রক্ষা করেছে, সেই নৌকায় উঠে আবার দরবেশ বাবা ধরা খেয়েছে না খায় নাই? খেয়েছে। নৌকা পার হইতে গেল, আমার কালামানিকা বিসি পর্যন্ত হারাইছে না হারায় নাই? সব হারালো। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে মাথায় রাখতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি মাথা নত না করেন, আল্লাহ রব্বুল আলামিন বেইজ্জতি করতেও পারেন, আবার ইজ্জতও দিতে পারে না, পারে না। ইজ্জত দেওয়ার মালিক কে? আল্লামা সাইদির বাড়িতে কোনোদিন বুলডোজার চলেছে? আল্লামা সাইদি কবরে শুয়েছেন, এই মানুষটার তেরোটা বছর কারাগারে রাখলো, এই তেরোটা বছরের মধ্যে মুক্তি দিল না, মানসিক নির্যাতন করেছে, পরিবারের সাথে ভালো করে কথা বলতে দেয় নাই, দেখা করতে দেয় নাই, পরিবারের কাছে মন খুলে কথা বলতে দেয় নাই। এমনকি তেরোটা বছর পরে মানুষটারে আবার নিয়ে গেল জেলখানা থেকে হাসপাতালে, ইনজেকশন পুশ করলো, শহীদ করে দিল। তারপরে কি করলো ভাইরা আমার? এরপরে এরপরে এই মানুষটারে শহীদ করে ক্ষান্ত হয় নাই। দুইটা সন্তান, কলিজার টুকরা সন্তানেরা যে হাসপাতালে অপেক্ষমান, একটু বাবার সাথে কথা বলতে চায়, অসুস্থ হাসপাতালে নিয়ে আসা হয়েছে, এই মানুষটার সাথে দেখাও করতে দিল না, কথাও বলতে দিল না, আপনজনদের সাথে একটু মনের কথাটাও বলে যেতে পারলো না। ফাঁসির কাস্টে যারা ঝুলেছে তাদের তো অন্তত সুযোগ দেওয়া হয়েছে পরিবারের সাথে দেখা করার জন্য। দিয়েছে না দেয় নাই? পরিবারের সাথে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে। একটা ঘন্টা দুইটা ঘন্টা পরিবারের সাথে মনের কথাগুলো বলেছেন। আল্লামা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ তিনি সন্তানদেরকে বলেছিলেন, ওগো কলিজার টুকরারা বলো, আমি ফাঁসির কাস্টে কি আমার লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব? কে যাবে সাথিয়াই আমার দাফন করার জন্যে? কে যাবে, কে যাবে? তোমাদের মাকে সাথে নিয়ে যেও না, এই পথ ক্লান্ত হয়ে পড়বে, অসুস্থ হয়ে পড়বে। মনের কথাগুলো বলার সুযোগ পেয়েছেন। আর আমাদের কোরআনের পাখি আল্লামা delwar hussain sayeedi কে এমন সুযোগটাও দেয়া হয় নাই, বলেন ঠিক কিনা? এখানেই শেষ নয়, আমি হাদিসে পড়েছি, আপনারাও জানেন, বিশ্বনবী বলেছেন মৃত্যুর পরে ওই ব্যক্তি, মরা মানুষটা তার পরিবারের পরে হক রেখে যায় কয়টা? চারটা। কয়টা? এক নম্বর হক হলো যেই মানুষটা মারা যাবে, আমার রাহাত ভাই যদি ইন্তেকাল করেন, পরিবারের পরে তার চারটা হক থাকবে। মনে থাকবে কথাটা? চারটা হক থাকবে। এক নম্বর হক হলো ওই মানুষটা মারা যাওয়ার পরে খুব দ্রুত অতি তাড়াতাড়ি তার দাফন কাফনের ব্যবস্থা করা। দুই নম্বর হক হলো তার যদি কোনো ওসিয়ত থাকে সেটা পূরণ করা। তিন নম্বর হক হলো যদি তার কোনো ঋণ থাকে পরিশোধ করা। আর চার নম্বর হক হলো তার রেখে যাওয়া ধন সম্পত্তি সুন্দর করে বন্টন করে দেওয়া। এই চারটা হক রেখে যায়, তার মানে এক দাফন কাফনের পরে দ্বিতীয় নম্বর হক হলো কি করা? ওসিয়ত পালন। ওসিয়ত। এই সরকার দাফন কাফনটাও ঠিক মতো করতে দেয় নাই, বলেন ঠিক কিনা? দাফন কাফন করতে দিল না। দুই নম্বর হক ছিল তার কি করা? ওসিয়ত মোতাবেক খুলনার ওই যে সিদ্দিকী আলিয়া মাদ্রাসায় তার কবরস্থ করা, সেই কবরটাতেও ঘুমাতে দিল না, সেখানে কবর দিতে দিল না। এমনকি তার গায়েবানা জানাজা পড়তে গেল, গুলি করা হলো, শহীদ করা হলো। আমরা যারা এসেছি আমাদের গাড়িতে আক্রমণ করা হলো, রক্তাক্ত করা হলো আমাদের ভাইদেরকে, গাড়িগুলো ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। এমন অবস্থা করার পরেও এখন তারা বলে আমাদের অপরাধ কি? কথা কয় না। এক আল্লামা সাইদির সাথে যে অপরাধ করেছো, সেই অপরাধের ফাঁসি যদি সত্তর বারো তোমাদের দেওয়া হয় তাও হক আদায় হবে না, বলেন ঠিক কিনা? আবার কয় আমাদের অপরাধ কি? হ্যাঁ, আমাদের অপরাধ কি? অপরাধ খুঁজে পাও না।
সেনা হত্যাকাণ্ড, দেশপ্রেমিক অফিসার বিডিআর হত্যাকাণ্ড যে ঘটানো হলো, দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে নির্বিচারে হত্যা করা হলো, আহারে কেমন করে পারলে রক্তে রঞ্জিত করতে। তারপরে তোমরা এখানেই ক্ষান্ত হও নাই। ইসলামী আন্দোলনের নেতাকর্মী, এখানে আমি কোনো দলের হয়ে আসি নাই, দলের কথা বলা আমার মুখ্য উদ্দেশ্য নয়। আমি আপনাদের একটা মানুষ হিসাবে পরিচয় করিয়ে দিতে চাই। আমার রাহাত ভাই কোন অপরাধের কারণে মাঝখানে মেশিন একখান দিয়ে ধরিয়ে দেওয়া হলো, অস্ত্র মামলায় জেল খাটা লেগেছে না লাগে নাই? আরে জেলের নির্যাতন, কারারুদ্ধ কারাবরণ, যেই মানুষেরা অস্ত্র ধরে না, আমি কবির বিন সামাদ মাঝে মাঝে বলে থাকি, আমি কবে মুরগি জবাই দিয়েছি, কবে গরু জবাই দিয়েছি, ছাগল জবাই দিয়েছি, আমার মনে পড়ে না। আমার মনে কারণ হলো আমার বড্ড মায়া করে, খাইতে অসুবিধা নাই, খাওয়ার সময় খাই, কিন্তু মায়া হয় এই প্রাণীটার এক্ষুনি চোখের সামনে মেরে ফেলবো, কষ্ট লাগে। একটা ব্যাঙ আমার টায়ারের নিচেই পড়ুক এটাও আমি চাই না, একটা সুসো ইঁদুর এটাও যেন আমাদের ট্রাকের, আমাদের বাসের, আমাদের এই যে গাড়ির, আমার প্রাইভেটের তলে পড়ে পড়ে মারা যাক, এটা আমরা চাই না। যেই মানুষগুলো আমরা একটা ব্যাঙ মারতে চাই না, একটা ইঁদুর মারতে চাই না, সুসা মারতে চাই না, সেই মানুষগুলোর আবার সামনে অস্ত্র দিয়ে দেয়। এই অস্ত্র চালানো তো দূরের কথা, এই অস্ত্রগুলোর নাম জানাও তো দূরের কথা, চোখের দেখাও কোনোদিন দেখি নাই। বলেন ঠিক কিনা? ঠিক না বেটা? আমাদের অবস্থাটা এমন। আমাদের সিকোর কাছে ইসলামী ব্যাংকের সিকিউরিটি বড় একটা মেশিন নিয়ে দাঁড়ায় থাকে। আমি আবার ইসলামী ব্যাংক এজেন্টের প্রোপাইটার, আমার একটা এজেন্ট ব্যাংক আছে বাংলাদেশ ইসলামী ব্যাংক। পাঁচ তারিখের আগে মানুষ টাকা রাখতে চাইতো না, এরপরের রাখছে। ও আমার ভাইরা, এই ব্যাংক ব্যাংক সিকিউ ব্যাংকের প্রোপাইটার হওয়ার কারণে, এজেন্ট ব্যাংকের প্রোপাইটার হওয়ার কারণে মাঝে মাঝে ব্যাংকে যেতে হয়। জরুরি প্রয়োজনে মেশিন নিয়ে একটা দাঁড়ায় থাকে গেটের কাছে। আমি বললাম, এই মেশিন কি নিয়ে দাঁড়ায় থাকেন না, মাঝে মাঝে একটু ফায়ার মায়ার দিয়েছেন, মাঝে মাঝে একটু দিছেন না, এমনি ধরে দাঁড়ায় থাকে। বলতেছে আমার পাশে থাকা এক অফিসার আরিফ স্যার, বলতেছে ভাই উনারে আপনি এই কথা জিগায়েন না কেন? কয় ওর ট্রেনিং এ পাঠানো হয়েছিল, ট্রেনিং করার জন্যে ওই মেশিন ধরে একটু গুলি করতে হবে। ও মেশিন ধরে বলিছে ওয়ান টু থ্রি যখন বলবো ফায়ার দিবা, ও ফায়ার দিয়ে নিজে বেহুশ, ফায়ার দিয়ে ও উল্টে পড়ে পড়িয়ে নিজে বেহুশ হয়েছিল। তো এই হলো আমাদের অবস্থা। আমাদের যদি ফায়ার করতে পারে লোক মারা কি আমরাই আগে নেটওয়ার্কের বাইরে চলে যাব? কথা কয় না। আর আমাদের নামে দেয় হত্যা মামলা। আমরা যারা বউরে মারতে গেলেও মায়া করে, কথা কয় না, বোর গায়ে তাই হাত তুলতে গেলে মায়া করে।